শুটিংয়ের ফাঁকে চুটিয়ে প্রেম করছে অভিনেতা Ranojoy Bishnu আর Mishmee Das. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছেতে এখন নায়ক রণজয় আর তার বোনের চরিত্রে অভিনয় করছে Mishmee Das. কিছুদিন আগেই এই তারকা যুগলের প্রেমের সম্পর্কের গুঞ্জন ছড়িয়ে পড়ে। সৌরভ দর্শনার বিয়েতে রণজয় আর মিশমিকে একসাথে দেখে তাদের প্রেমের গুঞ্জনের সূত্রপাত। তখন রণজয় জানিয়েছেন, আমাদের মধ্যে কোনো প্রেমের সম্পর্ক নেই। তবে সম্প্রতি শোনা যাচ্ছে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের শুটিং স্পটে নাকি তারা বেশ হাসি খুশিভাবে কথা বলে। তাছাড়া তারা নাকি লুকিয়ে প্রেম করছে এমনটাও শোনা যাচ্ছে। যদিও Ranojoy Bishnu জানিয়েছে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক নেই, কিন্তু কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের একজন কো আর্টিস্ট জানিয়েছে Mishmee দাসের সাথে রণজয়ের যেই সম্পর্কটা সেটা সত্যিই একটু বেশি ঘনিষ্ঠ, আর তাদের যে প্রেম নেই তেমনটা বলা যাচ্ছে না। তো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে তোমাদের মন্তব্য কী? সত্যি কি রণজয় আর মিশমি প্রেম করছে? তোমাদের মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।